আর এগুলো কিন্তু সম্পূর্ণ 100% আপনার চাইনিজ প্রোডাক্ট এবং সম্পূর্ণ আপনার কটন প্রোডাক্ট। আছে না যে অনেক প্রোডাক্ট আপনি ইউজ করলে বাচ্চাদের র্যাশ হয় বা গরম লাগে, এরকম কোনো কিছু আপনার সম্ভাবনা নাই আর কি। গরম লাগবে না, র্যাশ হওয়ার কোনো পসিবিলিটি নেই। এগুলো কিন্তু কটন প্রোডাক্ট। এই যে এই তাওয়ালগুলো দেখেন কি প্রিমিয়াম, এগুলো কিন্তু তাওয়াল, কাপড়ের তাওয়াল, ঠিক আছে। আর এগুলো কিন্তু আপনার দুইটা প্যাড পেয়ে যাবেন এরকম। এটা হলো আপনার 3 লেয়ারের প্যাড, দুইটা 100% কটন। আর এগুলো কিন্তু শোষণ ক্ষমতা বেশি। আর এখানে যেই লেয়ারগুলো আছে, ভেতরে যেই ওয়াশেবল ডাইপারের যে লেয়ারটা আছে, এটা কিন্তু আপনার একটু মোটা লেয়ার। আর এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, ঠিক আছে। ইনকেস আপনার বাচ্চার ধরেন রাখতে হবে হলো আপনার 4 ঘন্টা বা 5 ঘন্টা, আপনি 6-7 ঘন্টা রাখছেন বাবুকে, মানে বাবু বেশি প্রস্রাব করছে, হ্যাঁ ওভারলোড হয়ে গেছে, এরকম হলেও কিন্তু আপনার লিক করার কোনো পসিবিলিটি নাই আপনার ওয়াটারপ্রুফ হওয়ার কারণে আর কি। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আগে কিন্তু অনেক নিয়ে আসছিলাম, মানে আরও আইটেম নিয়ে আসছিলাম। ওই আইটেমগুলো কিন্তু আপনার কালারের কমপ্লেন ছিল আর কি, কালার ছিল না বা কালার কম, কাস্টমারকে কালার দেখাইতে পারতাম না। কিন্তু এবার কিন্তু সেই কমপ্লেনটা কাস্টমার করতে পারবে না আমাদেরকে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে এখানে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, অনেক কালার, অনেক ডিজাইন। যাই হোক, এই প্রোডাক্টগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে আমাদের শপেও আসতে পারবে। আমাদের শপ হলো ঢাকা নিউ মার্কেটের নিউ সুপার মার্কেটের দ্বিতীয়তলা 15 নম্বর গলি 70 নম্বর দোকান, নিউ মার্কেট সংলগ্ন। আর এটা হলো আপনার যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় তাহলে অনলাইনে আমরা দিতে পারবো। আর এটার প্রাইস হলো পড়বে হলো মাত্র 350 টাকা। দুইটা 3 লেয়ারের প্যাড দিয়ে মাত্র 350 টাকা ওয়াশেবল ডাইপারগুলো পাবে আমাদের থেকে।